Studyadda। আজকে আমি আলোচনা করব KMC যে মজদুর কর্মবন্ধু বেরিয়েছিল ভ্যাকেন্সি, তো সেই ভ্যাকেন্সির শূন্যপদ কত বাড়লো, পরীক্ষার ডেট কবে, এইবারে রিক্রুটমেন্ট প্রসেসে কি কোনো পরিবর্তন হলো, ফিল্ড টেস্ট কী কঠিন হবে, সিলেবাস বিস্তারিত সব। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা কলকাতা পরিবেশ বন্ধু এবং এই মজদুরের ফর্ম ফিল আপ করেছে। চলুন শুরু করা যাক। আগে আমি নোটিফিকেশানটা দেখে নিই। নোটিফিকেশানটা কী বলেছিল না, কটা হচ্ছে 675টা, সরি 675টা ভ্যাকেন্সি বেরিয়েছিল, 675। তো তার মধ্যে আবার ভাগ আছে 221, এগুলো একটু ডিটেলসে পড়ে নেবেন, এত কিছু ডিটেলসে ভিডিওতে আলোচনা করা যাচ্ছে না। তো কী বলেছিল না, কী বলেছিল আগে দেখে নিই। এখানে বিভিন্ন রকম এসটি এসসি বিভিন্ন রকম ক্যান্ডিডেট বলেছে এবং আমাদের কত করে 150 টাকা করে ফর্ম ফিল আপ লেগেছিলো আনরিজার্ভডের। তো বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলছে যে KMC মজদুরের পরীক্ষা নাকি এই বর্তমানে 2 তারিখ থেকে আরম্ভ হবে, অর্থাৎ 2রা নভেম্বর থেকে, 2 নভেম্বর থেকে। না, এটা কিন্তু নয়। এটা হচ্ছে কি না যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যেগুলো বেরিয়েছিল, sub assistant engineer, assistant যে ইঞ্জিনিয়ারগুলো বেরিয়েছিল না, সে তার পরীক্ষা হবে এই 2 তারিখ থেকে। 25 তারিখ থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন এবং বিভিন্ন রকম কাজ 25 তারিখ থেকে শুরু হবে। পরীক্ষাটা হবে 2 তারিখ, কিন্তু বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল বলছে কি না যে 2 তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হবে, বিভিন্ন রকমভাবে তোমরা ওয়েবসাইট চেক করো, তাদের ভিউজ বাড়ানোর জন্য এটা বলছে। কিন্তু না, অ্যাকচুয়ালি হবে এখনও কোনো নোটিফিকেশান আসেনি, নোটিফিকেশান এখনও কোনো KMC জারি করেনি। নোটিশ জারি করলে অবশ্যই এই Studyadda চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তো নোটিশ এখনও পর্যন্ত আসেনি, তাই আপনারা মাঝে মাঝে কী করবেন না, KMC-র যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চেক করবেন যে কবে আসছে ভিডিও, বা কবে, সরি ভিডিও নয়, কবে নোটিশ তারা জারি করছে। তারা নোটিশ জারি করলে আমি স্টাডি আড্ডায় জানিয়ে দেবো। তো বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে ফাঁদে পা দেবেন না। পরীক্ষাটা তো কবে হতে পারে, বিভিন্ন রকম আমাকে বলছে দাদা পরীক্ষা কবে হবে, আমি বলছি জানুয়ারি 26-এ পরীক্ষাটা হবে, এর আগে পরীক্ষাটা হবে না। কারণ 26-এ কী আছে, ভোট আছে। তো আমাদের রাজ্য সরকার চাইবে যে ভোটের আগে সব কিছু নিয়োগ করে দিতে, কনস্টেবল এসআই সব কিছু নিয়োগ করবে ভোটের আগে। তো 2026 একটা স্বর্ণযুগ বলতে পারে, আমাদের চাকরির স্বর্ণযুগ বলতে পারি রাজ্য সরকারের কাছে। 2026-এ জানুয়ারিটা কোনো রকমভাবে এই পরীক্ষাটা হবে না, আমি 100% বলে দিচ্ছি, কোনো রকমভাবে হবে না। জানুয়ারি 26-এ নাহলে ডিসেম্বরের শেষ উইকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং অন্য কারো চ্যানেলে কথা শুনবেন না। Thank you.